আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে। তোমাদের খুব পছন্দের একটা জায়গা আমি জানি, সেটা হচ্ছে New market এবং নিউ মার্কেটের ফুটপাতের দোকানপাট। এই ফুটপাতের দোকানপাটে কি কি পাওয়া যায়, সেগুলোর দাম কেমন, কি এখন বর্তমান কি পরিস্থিতি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। আমি এখন আছি নিউ মার্কেটের বাইরে যে ফুটপাতটা সেখানটাতে, আর এখানে কিন্তু এরকম ওয়ান পিস টু পিসের প্রচুর কালেকশন, প্রচুর দোকানপাট। তবে যেটা দেখলাম, আগে কিন্তু ফুটপাতের দোকানগুলো প্রায় রাস্তার মাঝ বরাবর চলে যাচ্ছিল, তো এখন কিন্তু সেটা উঠিয়ে একদম ফুটপাতের উপর রেখে দিছে, যার জন্য দোকান কিছুটা কম মনে হলো ঈদের পরে। তারপর যেগুলো আছে দোকান, সেগুলো কালেকশনও কিন্তু খারাপ না, প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন, ব্যাগের কালেকশন, অন্যান্য হাউস হোল্ড জিনিসপত্র সবকিছুই কিন্তু এই নিউ মার্কেটের বাইরের ফুটপাতে পেয়ে যাবে। এখানে কিন্তু দারুণ দারুণ ব্যাগের কালেকশন ছিল, যেগুলো কিন্তু মাত্র 150 টাকা থেকে শুরু করে 300, 350 বিভিন্ন দামের। পাশাপাশি ঘর কন্যার টুকিটাকি জিনিসপত্র সেসব কিন্তু এখানে পেয়ে যাবে মাত্র 100 টাকা করে। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রতিটা প্রোডাক্টই মাত্র 100 টাকা করে, প্লাস্টিকের হোক বা অন্যান্য বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালসের জিনিসপত্র কিন্তু এখানে ছিল, যেগুলো ছিল কিন্তু মাত্র 100 টাকা করে। তো নিউ মার্কেটে আসলে, নিউ মার্কেটে ফুটপাতে আসলে 100 টাকা 150 টাকার ভেতরে কিন্তু ম্যাক্সিমাম জিনিসপত্র পেয়ে যাবে। নিউ মার্কেটে এই ফুটপাতে কিন্তু দারুণ দারুণ সব পায়জামা প্লাজোর কালেকশন দেখতে পাবে। এই দোকানটাতে যেমন ছিল গেঞ্জির বা লিলেন কাপড়ের প্লাজো কালেকশন, যেগুলো কিন্তু মাত্র 150 টাকা করে। আর এই প্লাজোগুলোর পাশাপাশি কিন্তু দারুণ সব স্টাইলিশ প্যান্টগুলো পাবে এইসব দোকানে। যেমন এই দোকানটাতে এই যে বেশ কয়েকটা প্যান্টের কালেকশন দেখলাম, আর এই প্যান্টের কাপড়টাও বেশ সুন্দর ছিল, আর এগুলোর দাম ছিল 300 টাকা করে। তো হয়তো দামাদামি করলে আরো 50 টাকা কম নিতে পারে। তো এই ব্যাপারটাই সবসময় মনে রাখবে যে নিউ মার্কেটে এলে কিন্তু এক দামের ব্যাপার না, এখানে কিন্তু টুকটাক দামাদামি চলে। সেজন্য যার যা সাধ্য অনুযায়ী বা যার যা ক্যাপাসিটি অনুযায়ী দামাদামি করবে, তাহলে কিন্তু এসব কেনাকাটা করে জিততে পারবে। তবে জিনিসপত্রের মান যদি বলি, আমি অন্যান্য যে কোনো মার্কেট থেকে কিন্তু এখানকার এই ফুটপাতের জিনিসপত্র খারাপ না, একটু দেখে শুনে কিনলে কিন্তু বেশ ভালো ভালো জিনিসপত্রই ফুটপাতে পেয়ে যাবে।
আর এখানে কিন্তু ফুটপাতের পাশে এভাবে ওয়ান পিস টু পিসের কালেকশন পাবে, যেখানে ওয়ান পিসগুলো মাত্র 200 টাকা করে এবং টু পিস কালেকশনগুলো 400 500 বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির কিন্তু এখানে পাবে। আর এই দোকানটা কিন্তু স্থায়ী দোকান, যে কোনো সময় আসলে কিন্তু এই দোকানটাতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। পাশাপাশি দেখতে পাচ্ছ একটা দোকান, এই দোকানটাতে কিন্তু তোমার ঘরে টুকিটাকি জিনিসপত্র সবকিছুই পাবে মাত্র 100 টাকা করে। 100 টাকার নিচেও টুকিটাকি জিনিসপত্র ছিল, পাশাপাশি বেশিরভাগ জিনিসপত্র কিন্তু 100 টাকা করে। এই ধরনের ছুরিগুলো বা কাঁটা চামচের সেটগুলো, এ ধরনের মগগুলো সবই ছিল কিন্তু মাত্র 100 টাকা করে। এখন চলে এসেছি নিউ মার্কেটের ভেতরের যে ফুটপাতটা বা ভেতরে যে বাইরের খোলা দোকানগুলো সেখানটাতে। এখানে দেখো বাচ্চাদের বেবি ফ্রকের কিন্তু দারুণ দারুণ সব কালেকশন ছিল। আর এই ফ্রকগুলো ছিল মাত্র 200 টাকা করে। এখানে ছোট বেবি ছেলে হোক বা মেয়ে হোক উভয়েরই কিন্তু দারুণ দারুণ সব ড্রেস কালেকশন পেয়ে যাবে নিউ মার্কেটের ভেতরের এই ফুটপাতটাতে বা বাইরের খোলা দোকানগুলোতে। তো এখানকার এই বেবি ফ্রকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, সুতি কাপড়ের ছিল। যাদের ছোট বেবি আসছে তারা কিন্তু নিউ মার্কেটে এলে এই ধরনের ড্রেসগুলো 8টা 10টা 15টা করেও কিনে নিয়ে যেতে পারো, তাতে করে কিন্তু বাইরের দোকান থেকে অনেক বেশি সাশ্রয় হয়। পাশাপাশি এখানে এই ধরনের টু পিসের কালেকশন বা প্লাজো প্যান্ট, পাশাপাশি বড় বড় যে গাউন ফ্রকগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ছিল। আর এগুলো সবসময় থাকে সাধারণত, তোমরা জাস্ট খুঁজে দেখে শুনে নিতে হবে। এই ধরনের এই কুর্তিগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। এটার দাম চাচ্ছিল 550 টাকা, হয়তো 500 টাকা দিয়ে দেবে এই টাইপের আর কি। তবে এর থেকেও কমে কিন্তু এখানে তুমি ড্রেস কাপড় চোপড় পাবে। এখানটাতে যেমন দেখতে পাচ্ছ এই ধরনের টি শার্ট গেঞ্জিগুলো, যেগুলো মেয়েরা কিন্তু বাসায় নর্মাল অর্ডিনারি ব্যবহার করে বা ঘুমানোর ড্রেস হিসেবে ব্যবহার করে, এগুলো ছিল মাত্র 150 টাকা করে। তো নিউ মার্কেটের ভেতরটাতে ঘুরলেও কিন্তু যথেষ্ট কম দামে তোমরা জিনিসপত্র পেয়ে যাবে।
এখানেও কিন্তু ঘুরে ফিরে ফুটপাতে সেই হাউস হোল্ডের জিনিসগুলো পেয়ে যাবে, যেগুলো 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 30 টাকা, বিভিন্ন দামের বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। তবে বেশিরভাগ জিনিসপত্র কিন্তু 100 টাকা করে, কেননা অন্যান্য মার্কেটে কিন্তু এগুলো 150 টাকা, 200 টাকা দামে বিক্রি হয়। এখানে কিন্তু মাত্র 100 টাকা করে সংসারের টুকিটাকি সমস্ত কিছু এই ফুটপাতে পেয়ে যাবে। হাঁটতে হাঁটতে চোখে পড়লো একটা ফুটপাতের দোকান, যেখানে কিন্তু দারুণ দারুণ সব স্মার্ট ওয়াচ বা নর্মাল অ্যানালগ ওয়াচ, সব ধরনের ঘড়ি কালেকশন ছিল। পাশাপাশি কসমেটিক্স কালেকশন তো থাকেই, রাস্তার পাশে এই ধরনের কসমেটিক্সের প্রচুর দোকান পাবে তুমি নিউ মার্কেটের ভেতরে ফুটপাতে। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট ছেলে বেবিদের প্যান্ট, গেঞ্জি, পাশাপাশি মেয়েদের ফ্রক, মানে বাচ্চাদের প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন কিন্তু এই পাশটাতে ছিল। পাশাপাশি বড়দের কালেকশনও, বড়দের কাপড় চোপড় কালেকশন বা স্যান্ডেল, সব ধরনের জিনিসপত্র কিন্তু নিউ মার্কেটের এই ভেতরের ফুটপাতে পেয়ে যাবে। আর দামাদামি করে নিলে কিন্তু যে কোনো মার্কেট থেকে এখানে অনেক সস্তায় জিনিসপত্র পাবে, তো ঠকার কোনো ভয় নেই। আর হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল এইটা হচ্ছে বেসিন টাওয়াল বলে এটাকে। তো এই টাওয়ালগুলো ছিল কিন্তু মাত্র 100 টাকা করে। নর্মালি অন্যান্য যে কোনো মার্কেটে বা ফুটপাতেও কিন্তু 120 টাকা, 150 টাকা করে এগুলো বিক্রি হয়। এখানে ছিল মাত্র 100 টাকা করে। যে কোনো কালার বেছে নিতে পারো মাত্র 100 টাকা করে। পাশাপাশি এই দোকানটাতে ছিল হচ্ছে রুমাল, গামছা, টাওয়াল, এই ধরনের দোকান আর কি এটা। তো এরপরে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে একটা এই ধরনের গয়নার দোকান। আর এটাও কিন্তু রাস্তার পাশে এই মামাটা দাঁড়িয়ে থাকে। এই ধরনের বেশ কয়েকটা দোকান আমার চোখে পড়লো, যেখানে কিন্তু পুঁতি দিয়ে হাতে তৈরি করা এই দারুণ দারুণ সব গয়নার কালেকশন। আর এগুলোর দাম কিন্তু 200 টাকা থেকে স্টার্ট হয়, 200, 300, 350। এগুলো আসলে কোয়ালিটি বা তোমার কতটা বেশি ভারী, কতটা দামি পুঁতি দিয়ে তৈরি হচ্ছে তার উপরে কিন্তু দামটা নির্ভর করে। তারপরে একটু হালকা দামাদামি করা যায়, দামাদামি করে নিয়ে নেওয়া যায়। তো এই ধরনের গয়নাগুলো কিন্তু বেশ ট্রেন্ডি, যে কোনো ড্রেসের সাথে মানিয়ে যায়, যে কোনো বয়সের সাথে মানিয়ে যায়। তো নিউ মার্কেটে আসলে এই ধরনের গহনা কালেকশন কিন্তু একবার দেখে নিতে পারো বা টুকটাক কিনেও নিতে পারো। বেশ সুন্দর কিন্তু গহনাগুলো।
এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু কাঠের সব ধরনের যে তৈজসপত্র হয় আমাদের ঘরে প্রয়োজনীয় সেগুলো ছিল, যেমন খুন্তি, নাকড়ি বা রুটি বেলা, পিড়া বেলন বা লেবু চেপার যে মেশিনটা সেটা, এই ধরনের যে কাঠের জিনিসগুলো হয় সেগুলোর একটা দোকান। আর এখানে কিন্তু দামও মোটামুটি 50 টাকা থেকে শুরু করে 100, 150 বিভিন্ন দামের জিনিসপত্র ছিল। আসলে কাঠের জিনিসগুলো কিন্তু অনেকেরই পছন্দের হয় সাধারণত সংসার টুকিটাকি ব্যবহার করার জন্য। তো এরপরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পাপোশের দোকান। বিশাল বিশাল কিন্তু অনেকগুলো এখানে পাপোশের দোকান ছিল। এই ধরনের পাপোশগুলো কিন্তু 50 টাকা, 100 টাকা, 150 টাকা বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির ছিল। তো দামাদামি করে নিলে কিন্তু এগুলো বাইরের যে কোনো দোকান থেকে যথেষ্ট সস্তায় কিনতে পারবে। এরপরে চোখে পড়ে গেল হচ্ছে একটা ডলের দোকান। আর এই দোকানটাতে কিন্তু নানা ধরনের সফটওয়্যার ছিল, সাথে বেবি থাকলে তো কথাই নেই, বেবিদের তো মাথা নষ্ট হয়ে যাবে এই ধরনের ডল দেখলে। আর এখানে ডল কিন্তু 150 টাকা থেকে শুরু করে 400, 500 বিভিন্ন দামের ছিল, কারণ এগুলো কিন্তু কোয়ালিটি সাইজ অনুযায়ী দাম বেশি কম হয়ে থাকে। তো সেজন্য কিন্তু দামাদামি করেও নিতে পারো এবং সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারো। আসলে আমাদের ঢাকা নিউ মার্কেটটা অনেক বড়, এটাকে কিন্তু একদিনে ঘুরে দেখাও সম্ভব না, তোমাদের দেখানোও সম্ভব না। তো সেজন্য আমি যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি কোথায় কি পাওয়া যায়, আর এগুলো দামের আইডিয়াটাও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। যারা নিউ মার্কেটে আসতে চাও তারা কিন্তু এসে একবার ঘুরে যেতে পারো। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।